যেমন তুমি আমার কইছো আমি কলম অমনি মানছি, মা হোক না হোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। এই যে তোমার লাগে কি এটি ময়লা দুধ।
দুধ খাইছি।
তো আমি হচ্ছে আজকে 13 দিনের 13 রোজা, আজকে 14 রোজা।
14।
এই 13 দিন পরে আজকে 14 রোজায় মনে করেন ওই আজকে বাজারে গেছি, মানে বাজারে গেছি তো বাজার করা হয় না, দেখা গেছে টুকটাক যা লাগছে আনছি, কিন্তু মানে বাজারে ঢোকায় না, মাছ টাছ কিছু কেনা হয় না। এই 13 দিন পরে আজকে হচ্ছে আমি প্রথম বাজারে গেছি। তো কই গেছিস তুই? সর আবির কই?
এই যে ঘরে।
তো বাজার থেকে আমি কি আনছি সর্বপ্রথম আপনাদেরকে আমি সেটা দেখাই। হচ্ছে টমেটো। দেখেন টমেটো এত কম দাম, আজকে তো 15 টাকা কেজি আনছি, এর আগে 10 টাকা কেজি আনছিলাম আমি। এই যে টমেটো একদম পিওর টমেটো, দেখেন। আল্লাহ আল্লাহ, গেল গেল খেজুর ধর,
আধা কেজি।
হ্যাঁ কত মানছি আধা কেজি, কত দাম 300 না, পরে আনছি আধা কেজি 250 দিয়া, আজকে আনছি আধা কেজি 140 টাকা দিয়া, মানে আস্তে আস্তে মাইনাস হয়েছে না।
1.5 কেজি খাওয়াই গেল।
ওই দেওয়ার আগে আনছিলাম, এক আনছিলাম না।
ধনিয়া পাতা,
গ্রাম কি গ্রাম পাইছে? হ্যাঁ গ্রাম ভেঙে দাও।
দেখ বেড়া রাখি
<laughs> এই আমার মাইক হয়েছে, দেখেন আপনারা গ্রাম পাননি কি কাঁচাই না দাও, তাহলে একটু হোঙ্গে নেবার আপনারা। দেখেন গ্রাম পাওয়া যায়নি, দেশি পাতা
শসা, কাঁচামরিচ।
শসা গাছ আছে নি জানি আমি।
কাঁচামরিচ তো আছেই, কইলাম কইছি নি কাল।
এই যে তেল 2 লিটার আনছি, যাবো না ইফতারি কে ওরই যদি ওই 2 লিটার দিয়ে দিই তুমি, এই যে 13 রোজা বার করলে হ্যাঁ কত কিছু
ইফতার দিন ইফতার বানালে হয়।
ইফতারি না বানাইলে যাইব, ঈদ যাইব না, কিন্তু ঈদ কাঁচাইব।
যাবো না। দুধ আর এই যে সেনি লাগা, সেনি আনো।
সেন্ডা নাই, ওই এক কথা আনতে পারতো।
তো এই যে আপনার ভাবে হচ্ছে এতক্ষণ পরে আর কি, এতক্ষণ ক্যামেরা ধরা ছিল, সেখানে হচ্ছে আসছে। খারাপ হয়েছে। হুম হুম হ্যাঁ এই তাজা মাছের তো দাম কইবে, এই মাছগুলা কি যেন কয়, এই চিটাগাঙের মাছগুলো হ্যাঁ আমার 800 টাকা 700 টাকা কেজি।
পাঁচটা না?
আরে
এটা নরম
হুম কই হ্যাঁ এই মাছ একটু নরম না, মাছ ঠিক আছে বেটা।
নরম ডিম, এটা নরম,
এই মাছটা একটু বড়, ওই মাছটা একটু
এটা ডিম হইছে একবারে ডিম।
এটার ফেরত দিন।
না, ও এটা পেট আছে, এটা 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 ডিম ছেড়ে দিয়েছে আর আগে
এটা না, এই যে এটা ফেরত।
ডিম নাই কোনোটাই,
ডিমটা উড়ে গেছে।
এটা ছাড়া কোনোটাই ডিম।
তো এই হচ্ছে মাছ, ইলিশ মাছ এককালে। এটা হলো আপনার পদ্মা নদীর আর কি, তাজা মাছ। সকালবেলা মাছ ধরছে, এই মাছ কিনে আনছে।
সেদিনকে দেখলাম ৫,০০০ টাকা বেচলো ইয়ে দিতে কত দি
চিংড়ি মাছের দাম করছিলাম একটু কমছে, আনতাম। হ্যাঁ,
কত?
তো ওই যে মা হচ্ছে বসে রয়েছে, কারণ মার তো কোনো কাম নাই, অসুস্থ লোক, 12 মাস অসুস্থ থাকে। এই যে হচ্ছে বোন,
আমরা আঙ্গ কাজ নিয়ে আছি।
হ্যাঁ কাজলে আছে, মাল সেলাই বইবে। আর বাসার সবাই তো কাজে গেছে গা। সানজিদা কলপার, ওই যে আমার দুই বান্ধব, ওই যে। তো ওই যে দেখেন আমার আব্বা হচ্ছে মরিচ আনছে, তো আমি আপনাদের একটু মরিচটা দেখাই। এই যে কাছাকাছি, এই যে দেখেন 5 কেজি মরিচ এক লগে আনছে। এই আব্বু আব্বু ধরো না, ধরো না, শরীর জ্বলবো, শরীর জ্বলবো,
জাল ওই যে মারি মুড়ি পারে, এটা পারাস না।
জ্বলবো, শরীর এত জ্বলবো, ওটা না কেমন তুই আবিতে ডাক দিয়ে দেওয়া করে ও।
ও কাম থিয়ে এখন যাইব। হ্যাঁ,
বাইরে তো মানে রোদ বেশি না, কিন্তু চিনতে না চিনতে না গরম, এত মরিচ লাগে। আমিও আজকে দেখছি এই মরিচ চাইলে আনতে
5 কেজি তো 4 কেজি টেকবো। 4 কেজি মন বছর লাগে না, তুই কি করে
এই ঝাল হইব বেশি
বেশি জালের দরকার নেই, কম জালি ভালো।
না। আমি ওই যে ইন্ডিয়ান আনলাম 1 কেজি দেখি, একটা চিকনটা আন্না ভাঙালো, 1 কেজি ভাঙালে অনেক জিনিস পাবে। তো মাছ আনতে না আনতে আপনার ভাবি হচ্ছে মাছ কোটার জন্য রেডি হয়ে গেছে। ওই বিলে দেন মাছ খাবার দেখি।
5 জনে 5টা নিয়ে দুধ দিবি।
হ্যাঁ, তুই একদম তুই যেহেতু হদ্দারি করেছিল তুই বড়টা খাইস।
বিলাল লাগে আপনিও জোর দিতে পারেন, একটা খাবলা দেন না।
তো হচ্ছে বড়ি আচার, আপনার ভাবি হচ্ছে বড়ি আচার দিয়েছিল। তো দিয়ে হচ্ছে আপনার প্রথম জাল দিয়ে রাখছে, আজকে 3-4 দিন হয়েছে। তো রিসু গানের পরে এখন হচ্ছে আবার চিনি দিয়া আপনার মশলা দিয়ে আবার আসে। দেখেন এই যে এই মাঝে অর্ধেক খাওয়া হয়ে গেছে, টুংটাং টুংটাং।
হ্যাঁ কিসে বিথি?
কারারা নিয়ে হন তুলি কে? এই কারারা নিয়ে হন তুলি কে?
তো ফাইনালি রাত চলে এসেছে। আসলে অনেক দিন অনেক কথাবার্তা হয়েছে এই সোশ্যাল মিডিয়ায়, অনেকেই অনেক কথা বলছে। তো সবচেয়ে খুশির বিষয় এটাই যে ওদের ভাঙা সংসারটা আবার জোড়া লেগে গেছে। কেননা এরকম ছোটোখাটো ইস্যু নিয়ে যদি সংসার ভেঙে যায় তাহলে বিষয়টা অনেক খারাপ লাগে। যেহেতু এখন সব কিছু সমাধান হয়ে গেছে, দুজনে দুজনের ভুল বুঝতে পারছে, দুজনেই অনুতপ্ত। আর রাজ হচ্ছে গেছে নারায়ণগঞ্জ থেকে আবারও সে কামরাঙ্গীরচরে চলে আসছে, তো এই জন্য হচ্ছে আর কোনো বিমত নেই। আর এই কথাবার্তা নিয়েই কিন্তু আজ রাজ হচ্ছে চলে আসছে। তো রাজার সাথে রাজের বাপ মা কিন্তু কেউ আসে নাই, ও একাই আসছে। তো কেন তারা আসলো না আসলে সেটা আমি সঠিক জানি না, বাট সে একলা আসছে নিতে। তো মনে হয় যে মাই অথবা তারাই দুজনকে একজন আসলে হয়তো খুব ভালো হতো। তো যা হোক, আমি এত কথা না বলি, আসলে আপনারাও ভিডিওটা দেখেন। আর সর্বশেষ কথা যেটা, আপনারা ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা ঠিকঠাক মতো চলতে পারে। আসলে সংসারের জীবন অনেক ঝাই ঝামেলায় হয়, এই ছোটোখাটো ঝাই ঝামেলা নিয়ে যদি এই পর্যন্ত গড়ায় যায় তাহলে দেখা যাচ্ছে বিষয়টা অনেক খারাপ। হয়তো আপনারা আমার কাছে কিছুই না, কিন্তু যাদের সংসার নষ্ট হয়েছে তারা কিন্তু ভিতরে থেকে অনেক কষ্ট পায়। আর বিচ্ছেদ কিন্তু খুব ভয়াবহ, যার জীবনে বিচ্ছেদ হয়েছে সেই বলতে পারবো বিচ্ছেদের কি যত যন্ত্রণা। তো এই জন্যই বলি আপনারা ওদের জন্য দোয়া করবেন যাতে ওদের সামনের দিনগুলো খুব ভালোভাবে চলতে পারে। আর যাক, এইটুকুই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর সঙ্গেই থাকেন।